মেরিল মিল্ক সোপ বার, এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। স্বাগত জানাচ্ছি সবাইকে Prothom Alo নিয়মিত আয়োজন Meril milk soap bar presents cafe লাইভে। নীল হুরেজাহান আছি, সঙ্গে যিনি আছেন একজন মডেল, অভিনয় শিল্পী এবং চলচ্চিত্র অভিনেতা, তাকে আমরা বলতেই পারি। এবং এরই মধ্যে তিনি নতুন করে উপস্থাপিত হয়েছেন তার নতুন চলচ্চিত্র thirty six twenty four thirty six নিয়ে, যে নামটি নিয়ে আমরা অনেক আলোচনা করছি অনেকদিন ধরেই। এই পরিচিত মুখ, আপনাদের প্রিয় মুখকে আপনারা দেখেছেন এই চলচ্চিত্র। আমার আজকের অতিথি সৈয়দ জামান শাওন, welcome. কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you.
Congratulations first of all, খুব ভালো যাচ্ছে। দর্শক সারা আমরা দেখতে পাচ্ছি, যারাই দেখছেন বলছেন যে ভিন্ন স্বাদের একটা কাজ তারা দেখতে পেয়েছে। তোমার কাছে কেমন লেগেছে thirty six twenty four thirty six, সেটা বলো।
আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি বেসিক্যালি সিনেমাটা এখন পর্যন্ত দুইবার দেখে ফেলেছি হলে।
ওকে,
একবার হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে, আরেকবার হচ্ছে আমার বন্ধুদের নিয়ে। আমি বেসিক্যালি এনজয় করেছি আমার সিনেমাটা বড় পর্দায় দেখার সময় আমার খুব কাছে মানুষ যারা, তাদের রিয়াকশনটা আমি এনজয় করেছি।
হুম হুম
সো তারা যখন ভালো বলেছে, আমার মনে হয়েছে সিনেমাটা বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, সেটা কিছু আমরাও দেখেছি এবং সেই ক্রেডিটটা দিতে হয় টয়াকে, তোমার সহধর্মিনী। সো টয়াপু যেটা করছিল, she was very excited মনে হয়েছে, এবং নিজের জীবনসঙ্গীর কাছ থেকে যখন এরকম সাপোর্টটা পাওয়া যায় তখন মনে হয় একটু বেশি ভালো লাগে, তাই না? She was very happy, সেটা বোঝা যাচ্ছিল। এবং প্রতিটা মুহূর্তে তোমার যেই অভিব্যক্তি বা যাদের কথা বলছিলে যে কাছের বন্ধু বান্ধব ফ্যামিলি সহ দেখেছো, সবার যে রিয়াকশনটা সেটা কিন্তু টয়ার ভিডিওর মাধ্যমে আমরা অলরেডি দেখে ফেলেছি।
না, Very true. আমি প্রথমে বলবো আলহামদুলিল্লাহ, I am very blessed. টয়ার সাপোর্টটা এই সময় আমার জন্য খুব দরকার ছিল। সত্যি কথা হচ্ছে যে আমি একটু প্রচার বিমুখ মানুষ, আমি ফেসবুকে বা ইনস্টাগ্রামে খুব একটা অ্যাক্টিভ না।
হুম
সো এই সময়ে এসে এটা আসলে একটা বেসিক রিকোয়ারমেন্ট একজন আর্টিস্টের জন্য, বা যে কোনো মিডিয়ামে যে কেউই কাজ করুক না কেন, সোশ্যাল মিডিয়াতে তার আম, কি বলবো একটা উপস্থিতি খুব ভীষণ দরকার।
হুম হুম উপস্থিতিটা মানে এখন এটা একটা প্রভাব ফেলে, এটা আসলে ডিনাই করার উপায় নেই।
রাইট রাইট এটাকে আসলে আমি নেগেটিভ বলবো না, this is a skill part. আমি এখন আসলে এই স্কিলটার সাথে হ্যাবিচুয়েটেড হতে পারিনি।
রাইট।
সো আমার এই পোর্শনটা আসলে টয় করে। আমার পেজে যত পোস্ট হয়, most of them are done by posted by Toya.
হুম হুম
I am blessed.
Okay, বাহ কি আরাম, মানে বউকে দিয়ে করিয়ে নিচ্ছে নিজের সোশ্যাল কমিউনিকেশন, that's not bad.
না না না, এটা এটা ভুল, আমি বউকে দিয়ে করে নিচ্ছি না, আমার বউ খুশিতে আনন্দে ঘুরতে ঠেলায় সে করে নিচ্ছে সব, and I just appreciate that.
করে দিচ্ছে। You are blessed, you are blessed, totally জিতে গেছো ভাই, জিতছেন, ব্যাপারটা এরকমই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি জিতছি।
Well, thirty six twenty four thirty six নিয়ে আজকে প্রথমেই একটা গল্পের একটা অংশ আমার রেখে দিতেই হবে, কারণ এটা নিয়ে অনেক কথা হচ্ছে। একটু ভিন্ন ধর্মী একটা রমকম ধরনের চলচ্চিত্র, যেটা সাধারণত বড় পর্দায় আমরা খুব একটা দেখি না, আমাদের দেশে এরকম চলচ্চিত্র প্রচলিত অর্থে কিন্তু সেভাবে দেখা হয় না। এবং রিসেন্ট টাইমে যদি বলি, অনেক সিরিয়াস মারামারি থ্রিলার এগুলোর প্রতি মানুষের আগ্রহ বেশি আমরা জানতে পারছিলাম। এবং thirty six twenty four thirty six তো কিন্তু প্রথমে ওটিটির জন্যই নির্মিত হয়েছে, পরে বড় পর্দার জন্য আসলে ডিসাইড করা হলো যে এটা দর্শকদেরকে আমরা দেখাতে চাই বড় পর্দায়।
রাইট।
শুটিং এর অভিজ্ঞতা বা overall thirty six twenty four thirty six এর সাথে যুক্ত হওয়ার তোমার গল্পটা একটু শেয়ার করো প্লিজ।
আহ গল্পটা একদম রেগুলার কাস্টিং যেভাবে হয়, আমাকে ডিরেক্টর ফোন করলো, রেজা ভাই ফোন দিয়ে আমাকে বলল যে ব্রো আমরা এরকম একটা কাজ করতে চাই।
হুম হুম
তো আমি বললাম যে ঠিক আছে। আমাকে প্রথমেই গল্পের নামটা বললো thirty six twenty four thirty six. I was like thirty six twenty four thirty, okay.
এটা শুনে কেমন লেগেছে তোমার? Hmm
Like তখন পর্যন্ত আমার মনটা হচ্ছে ওকে, মানে যদি আহ, হ্যাঁ হ্যাঁ মানে that digit we have, the mindset we have, যে এই ডিজিটটা আসলে একটা পারফেক্ট ফিমেল ফিগার, হ্যাঁ একটা ফিমেল ফিগার আইডেন্টিফাই করে।
হুম হুম মানে একটা বডি সাইজ নিয়ে কেন? hmm hmm হুম হুম একটা স্ট্যান্ডার্ড বেঁধে দেওয়া। হুম
অ্যান্ড এখন তো আমরা বডি শেমিং নিয়ে কথা বলি, সো আমি এমন কিছু প্রমোট আসলেই করতে চাই না।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকেও আমার মধ্যে একটা বাধা ছিল। আমাকে যখন পরে গল্পটা শোনালো, আমার মনে হচ্ছে যে this is the perfect name for the movie and this is the movie I want to do.
hmm hmm Okay.
So ওই জায়গা থেকে আমি রেজা ভাইকে বললাম যে হ্যাঁ রেজা ভাই, আমি এটা করতে চাই।
হুম হুম
দেন শুরু হলো আমাদের শুটিং। শুটিংটা একটু কষ্টেরই ছিল, আসলে শুটিং কখনোই আরাম না, তুমিও জানো।
শিওর।
কিন্তু বেস্ট পার্ট যেটা ছিল, we all become a family together. আমাদের director, D O P Raju Raj, the whole crew set, লাইটের যারা, প্রপসের যারা, আর্টের যারা, কস্টিউমের যারা। সো আমরা হচ্ছে একটা রিসোর্টের মধ্যে প্রায় পাঁচ দিন আমাদেরকে থাকতে হয়েছে।
যেখানে ডেস্টিনেশন ওয়েডিংটা তোমরা করেছো।
সো এক্স্যাক্টলি, সো তখন যেটা হয়েছে যে রোল ক্যামেরার আগে পরে ওই সময়টা হচ্ছে সবাই শাওন ভাই, হ্যাঁ হ্যাঁ কি অবস্থা ভাই, এইসবটা হেভি হয়েছে ভাই, হেভি হয়েছে, thank you thank you.
হুম হুম
So আমরা সবাই আসলে প্রোডাকশনটাকে খুব চমৎকারভাবে ওন করেছি।
আচ্ছা।
ওই জায়গা থেকে আমার জার্নিটা ওয়াজ রিয়েলি ফ্যান্টাস্টিক। হুরায়রা, আবু হুরায়রা তানভীর, হ্যাঁ ছোট তানভীর, বড় তানভীর ভাই, গোলাম কিবরিয়া তানভীর ভাই, দিঘির সাথে এটা আমার প্রথম কাজ, that was a fantastic experience.
হুম তানভীর, ছোট বড় তানভীর। আচ্ছা। হুম হুম Hmm
Karina was fantastic, ওর সাথে কাজের এক্সপেরিয়েন্স খুব ভালো।
এবং কারিনাই তো তোমার জুটি, মানে কাইন্ড অফ তোমার সাথে তো কারিনার গল্পটাই এগিয়েছে।
হ্যাঁ, এটার জন্য এটার জন্য সিনেমা হলে যেতে হবে এবং দেখতে হবে।
তোমার ক্যারেক্টার নিয়ে একটু বলো প্লিজ। অবশ্যই অবশ্যই। তোমার ক্যারেক্টারটা নিয়ে বলো, তোমার ক্যারেক্টারটার কোন জিনিসটা তোমার ভালো লেগেছে, এটা তুমি প্লে করতে ইন্সপায়ার্ড হয়েছো ভেতর থেকে?
আমার ক্যারেক্টারটা আসলে আমাদের আট দশ জনের মতোই, ভালো এবং মন্দ মিলিয়ে। আসলে মন্দটা ফেলে দেওয়া যাবে না।
হুম
আহ, ছেলেটা একটু কনফিউজ থাকে লাইফের একটা বয়সের সাথে, যেটা অনেকেই কানেক্ট করতে পারবে, যে একটা বয়সে আমরা অনেক ভুল সিদ্ধান্ত নিই, আমরা অনেক সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিই, আমরা ইম্পালসিভ কিছু ডিসিশন নেই, যেটার আউটকাম আসলে সবসময় ভালো হয় না।
হুম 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 রাইট।
যেটার জন্য আসলে পরবর্তীতে সাফার করতে হয়, বা হয়তো ওইভাবে সাফার না করলেও আমরা একটা গিল্ট ট্রিপের মধ্যে দিয়ে যাই যে তখন যদি আমি এটা না করতাম তাহলে এখন আমাকে এটা ফেস করতে হতো না।
হুম হুম
সো এরকম একটা ছেলেরই গল্প যে আসলে প্রথম জীবনে একটা ভুল করে, তার কাছে এটা খুব ছোট্ট একটা ভুল, কিন্তু পরবর্তীতে যে খুব বেশি দিন না, পাঁচ ছয় বছর পরে যেই আসলে তার ইম্প্যাক্টটা এত বিশাল হয়ে আসে তার লাইফে, সে তখন রিগ্রেট ফিল করে, সে তখন গিল্ট ফিল করে।
হুম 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 মানে যে রিয়েল লাইফ ক্যারেক্টার আমরা আসলে বলছি, মানুষের মধ্যে যে ভালো খারাপ মিলিয়ে থাকে সে ব্যাপারগুলো।
হ্যাঁ হ্যাঁ মানে রাইট, যে কেউ এটা খুব চমৎকারভাবে কানেক্ট করতে পারবে যে আমিও তো করেছি, বা আচ্ছা ঠিক আছে আমি করিনি, আমার এই ফ্রেন্ড তো এটা করছেই।
হুম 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 হুম
সো এরকম একটা জার্নি।
যা সচরাচর আমরা করে ফেলি সবাই, হয়তো বুঝে হয়তো না বুঝে, হয়তো খুব ছোট মনে করে এরকমটা হয়েছে।
রাইট রাইট এক্স্যাক্টলি।
ওয়েল, এই thirty six twenty four thirty six নিয়ে তো মোটামুটি ব্যস্ত আছো, এরই মধ্যে নিশ্চয়ই এরপরে অনেক কাজের অফারও আসছে। সো এখন আসলে কিভাবে নতুনভাবে ডিল করছো?
প্রথম কথা হচ্ছে আমরা একটা ওই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সাইন করি, সো আমি আসলে বলতে পারছি না যে কার সাথে কাজ করছি বা কি কাজ করছি। আসলে অবশ্যই এটা দেখবে, তাদেরও একটা প্রমোশনাল প্ল্যান আছে, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। সামনে দুটো কাজের কথা চলছে, প্রিপারেশন নিচ্ছি, স্ক্রিপ্ট রিডিং হচ্ছে, রিহার্সেল হচ্ছে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
হুম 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 আচ্ছা, মানে মোটামুটি যেমন করে তুমি তো একটা একরকম ভাবে নিজের একটা ব্যালেন্স করে নিয়েছো, তোমার আরেকটা প্রফেশন আছে আমরা জানি, সেই সাথে আবার একই সাথে অভিনয় শোবিজ বলি, সেটাকে তুমি ব্যালেন্স করছো। যতই বলো না কেন যে সোশ্যাল মিডিয়াতে তুমি প্রচার বিমুখ, কিন্তু সেটা এখনকার সময় খুব লাগে, কিন্তু সেটাতে প্রচার বিমুখ হয়েও কিন্তু তুমি ঠিকই দর্শক মহলে আলাদা নিজের জায়গাটা তৈরি করে নিয়েছো এবং সেই কৃতিত্বটা পুরোপুরি তোমাকেই দিতে হয়।
আলহামদুলিল্লাহ।
নিয়মিত বিরতি দিয়ে একটা চলচ্চিত্র হলো তোমার প্রথম চলচ্চিত্র কাঠবিড়ালি, এবং তারপর দীর্ঘ সময় পরে কিন্তু বড় পর্দায় আবার পদার্পণ। সো আবার বড় পর্দায় দেখার জন্য কি আমাদেরকে অনেকদিন ওয়েট করতে হবে?
আহ এই মুহূর্তে আসলে এটাও বলতে পারছি না।
এতটুকু তো বলতে পারবে নাকি?
বড় পর্দার কোনো কল এখনো আমি পাইনি, জানি না, এটা আসলে দর্শকদের ভালোবাসার উপর নির্ভর করবে।
আচ্ছা।
দর্শক যদি আমাকে চায় বা আমার ক্যারেক্টার যদি সেটা অ্যালাউ করে, তাহলে আমি অবশ্যই করতে চাই।
হুম
বড় পর্দায় কাজ করার একটা আনন্দ আছে।
হুম
আমি যখন হলে বসে সিনেমা দেখছি, পিছনে সাধারণ দর্শকরা তারা আমার কোনো একটা অ্যাক্টিভিটিসে তারা আমাকে বলতেছে হায় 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 এটা কি করলো, I was like mask পরে, আচ্ছা ঠিক আছে তাহলে এটা ঠিক হয়নি।
হুম
বা আবার আমি যখন ভালো একটা কিছু করছি তখন ওরাই বলতেছে হ্যাঁ শাওন ভাই ঠিক, শাওন ভাই ঠিক।
হুম
Like okay, this is a different experience, like immediate দর্শকের রিয়াকশনটা পাওয়া যায়, I love that.
hmm hmm hmm
আর এই থার্টি সিক্স টোয়েন্টি ফোরের এই জার্নিটাতে আরেকটা কথা আসলে না বললেই না, প্রথমেই তুমি যেটা বলেছো that was production was for the O T T platform চরকির জন্য।
হুম রাইট রাইট।
দেখার পরে সবাই মিলে সিদ্ধান্ত দিল যে এই সময় আমরা আসলে এই জনরার একটা কাজ আমাদের দর্শকদেরকে সিনেমা হলে দেখাতে চাই।
দেশের সামগ্রিক পরিস্থিতি বা সবকিছু মিলিয়ে যদি বলি, আমরা সবাই এখন একটা কি হয় কি হয় পরিস্থিতির মধ্যে আছি।
হুম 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 টোটালি।
এর মধ্যে একটু বিনোদন, এই জনরাটা হচ্ছে dramedy, like drama plus comedy.
হুম hmm Hmm
So এই জনরাটায় এর আগে আমাদের কাজ হয়নি। একটু গল্প আছে, ফ্যামিলি আছে, ফ্রেন্ডস আছে, ফান আছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে খুব সুন্দর একটা মেসেজ আছে দর্শকরা।
হুম হুম এবং নতুন জেনারেশনকে কেন্দ্র করে, এটাও কিন্তু একটা ব্যাপার।
রাইট রাইট মানে হ্যাঁ, আমরা আমাদের ক্যারেক্টারগুলোতে যেমন বাবা, চাচা, মামা, খালা, ফুপু আছে, আবার একদম ইয়াংস্টার যেই জেনারেশনটা, জেনজি আমরা যেটাকে বলি, সো জেনজিও আছে।
হুম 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 জেনজি, হ্যাঁ।
বেস্ট পার্ট হচ্ছে আমরা খুব সুন্দরভাবে এটা ব্রিজ করতে পেরেছি, এজন্যই দর্শক আসলে এটা পছন্দ করেছে, ভালোবেসেছে।
হুম হুম that's great. Well well শুনবো আরো এটা নিয়ে এবং তোমার অন্য কাজ নিয়েও। আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই এই ফাঁকে। দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live, সঙ্গে আছেন শাওন। শুনছিলাম তার কাছে তার অভিনীত রিসেন্টলি যেই মুভিটি মুক্তি পেয়েছে thirty six twenty four thirty six নিয়ে। এছাড়া আরো অন্যান্য গল্প তো আছেই, বাকি ছোট্ট একটা ব্রেকের পর ফিরছি আবারও, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
Hey, welcome back to Meril Milk Soap Bar presents Cafe Live. নীল আছি, সাথে আছেন শাওন, মডেল অ্যাক্টর। তার সঙ্গে কথা বলছিলাম এবং বলছিলাম অন্য কাজ নিয়েও শুনবো। ওই যে বলছিলাম একটা বিরতি দিয়ে বড় পর্দার কাজ, কিন্তু অভিনয় তুমি নিয়মিতই ছিলে, সেটা হোক ইউটিউব বা টিভি নাটক হোক ওটিটি, অভিনয়ের সাথে তোমার যে বোঝাপড়াটা সেই জায়গাটায় তোমার কোনো কমতি থাকেনি। কোন ধরনের ক্যারেক্টার করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছো এখন পর্যন্ত? কোন ক্যারেক্টারটা তোমার প্রিয় হয়ে থাকবে?
যদি প্রিয় ক্যারেক্টার বলা হয় তাহলে আমি thirty six twenty four thirty six এর ক্যারেক্টারের কথা বলবো, the Tasir character, he is a fun guy, সত্যি কথা যেটা।
<laughs> অবশ্যই। হুম হুম
আর আরেকটা ক্যারেক্টার আমার খুব পছন্দ, সেটা হচ্ছে বান্না ভাইয়ের নাটক আছে একটা, বেসিক্যালি তিনটা পর্ব আছে, brothers, brothers one two three, এইখানের তিনটা ক্যারেক্টারই আমার ভীষণ পছন্দ, ভীষণ প্রিয়।
হুম হুম হুম
এছাড়া ফাহমি ভাইয়ের একটা কাজ আছে, আমার সাফার, খুব গুড হচ্ছে, ওই ক্যারেক্টারটাও আমার খুব পছন্দ।
হুম আচ্ছা, সোফার অনেকগুলো চ্যালেঞ্জিং কাজেও মোটামুটি করেছো, বিশেষ করে ওটিটিতে তোমার জার্নির কথা যদি বলি, ওটিটিতে তুমি চেষ্টা করেছো নিজেকে ভাঙার, কতটা ভাঙতে পেরেছো?
সো
ওটিটি তোমাকে সেই সুযোগটা কতটুকু দিয়েছে?
আমার ওটিটি জার্নিটা শুরু শিহাব শাহীন ভাইয়ের হাত ধরে, অগাস্ট ফোরটিন দিয়ে। ওটা আমার
একদম সেই ওটিটির যে জোয়ার শুরু হয়েছে সেই শুরুর দিকে সময় ছিলে তুমি।
রাইট একদম, যদি বলা হয় যে প্রথম successful O T T content August ফোরটিনকে বলা হয়।
totally totally.
সো শিহাব ভাই ফোন করে বলল, অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার, তুই একটা রাস্তার পোলা, একদম এভাবে বলছে শিহাব ভাই।
হুম <laughs> ওকে।
হ্যাঁ, Because আমি তখন ক্যারেক্টারগুলো করি হচ্ছে সব একটু চকলেট বয় ক্যারেক্টার, বয়স কম, হ্যাঁ।
হুম হুম রোমান্টিক হিরো। হুম
সো এই কথা শাহিন ভাই বলার পর আমি বলতেছি, ভাইয়া তুমি শিওর? আমি শিওর। তুই শিওর?
হুম <laughs>
আমি হ্যাঁ আমি শিওর।
সো এরপর ব্রিফ, আবার that journey and rehearsal করার পর মনে হলো বাহ ভালো তো, অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার, একটু নেগেটিভ ক্যারেক্টার, হ্যাঁ আমার মনে হলো এটা নতুন।
হুম। নতুন কিছু হলো।
ঝামেলা হয়ে গেল। এরপর পরই আরো কয়েকটা কাজের কল আসলো কাছাকাছি লেয়ারের।
আচ্ছা।
এখানে একটু আমার মনে হলো যে না, আমার তো আসলে টিভি নাটকে বা ইউটিউবে একই ধরনের ক্যারেক্টার করতে হয়, আমি ওটিটিতে এটা করতে চাই না।
হুম। আচ্ছা।
সো আমি ওই ক্যারেক্টারগুলো না করলাম, দীর্ঘদিন কাজ নেই।
হুম, হুম।
এরপর হঠাৎ করে আবার একটা ডিফারেন্ট ক্যারেক্টার চলে আসলো। রাফাত ভাই আমাকে খুব মজার একটা ক্যারেক্টার দিল একটা কাজে, আমাকে নিপুণ ভাই একটা রাজনীতিবিদের ক্যারেক্টার দিল, সেটাও অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার। সো আমি ওটিটিতে সবসময়, আবার এটাও হয়েছে যে তাহসির ক্যারেক্টারটা যারা দেখেছে এরপরেই বেশ কয়েকটা কল এসেছে আমার কাছে যে এই প্যাটার্নের ক্যারেক্টার।
হুম। হুম। আচ্ছা।
আমি তখনই বলছি ভাই এই ক্যারেক্টারটা আমি করতে চাই না।
মানে এটা খুব হয়ে যায় না, একটা চরিত্র দেখে সফল দেখে তারপর একই রকমটাই ভাবতে শুরু করে অন্যরা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এটা আসলে আমি কাউকে দোষ দিব না, এটা ডিরেক্টরদের সবসময় একটা চেষ্টা থাকে যে একটা সেফ শট খেলার, যে আমার এই আর্টিস্টটা এই ক্যারেক্টারটা প্রুভেন, সো আমি কেন আসলে অন্য আরেকজনকে নিয়ে এই রিস্কটা নিতে যাব।
হুম, হুম, হুম। হুম। রাইট।
আবার দর্শকদেরও দেখা যায় যে অনেক সময় এই ক্যারেক্টারটাতেই দেখতে ভালো লাগে বা এমন একটা প্যাটার্নের ক্যারেক্টারই দেখতে ভালো লাগে। তা না হলে আসলে রাজীব, মিশা সওদাগর, ডিপজল এত বড় বড় ভিলেন আমাদের দেশে আসলে জন্ম হতো না।
হুম, হুম। হতো না।
এই ক্যারেক্টারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম, হুম, হুম।
সো ওটাও আমি, আমার ভালোই লাগে, আমি এনজয় করি, আমার কাছে মজা লাগে।
হ্যাঁ, এবং তুমি জার্নিটাই মোটামুটি ওই যে যেটা বললে ওটিটির কল্যাণেই হোক, আগে যেমন ওই যে বলে চকলেট হিরো এরকম একটা প্যাটার্ন ছিল, একইভাবেই তোমাকে সেই রোমান্টিক হিরো হিসেবে মানুষ দেখছে, সুইট। তারপর ওটিটিতে গিয়ে তুমি তোমার জনরাটাই মনে হলো যে একটু চেঞ্জ করলে, নিজেকে ভাঙলে, সেটা হোক একেবারে অ্যান্টাগনিস্ট হোক যে রাজনীতিবিদ কিন্তু অ্যান্টাগনিস্ট, মানে অনেক ধরনের লেয়ারের ক্যারেক্টার আসলে করেছো।
রাইট রাইট।
নিজের খুব কাঙ্ক্ষিত কোনো চরিত্র আছে যেটা খুব করে করতে চাও?
আমি আসলে সত্যি বলতে ওই ক্যারেক্টারটাই করি যেটা আমি করতে চাই। আমার কাছে যদি ওই ক্যারেক্টারটা বিশ্বাসযোগ্য মনে না হয়, ওই গল্পে ক্যারেক্টারটার কোনো প্রয়োজনীয়তা অনুভব আমি না করি, আমি ওইটা করি না। আমি যখন এটা রিয়েলাইজ করি বা আমি ফিগার আউট করি, পড়াশোনা করে ডিরেক্টরের মোটামুটি দুই ঘন্টা ফোনে মাথা খেয়ে ফেলি আমি যে না না আমাকে বলো এই ক্যারেক্টারটা এখানে কি দরকার, এই ক্যারেক্টারটা এখানে যে এই ডায়লগটা বললো এটা কেন লাগবে।
হুম, হুম। হুম।
সো এই তর্ক বিতর্কের পরে আমি যে যখন ক্যারেক্টারটা বিশ্বাস করতে শুরু করি, তখন আমি ক্যারেক্টারটা অন করি, অ্যান্ড ওই ক্যারেক্টারটা তখন আমার একটা ড্রিম ক্যারেক্টার হয়ে যায় যে এই ক্যারেক্টারটাকে কত পারফেক্টলি আমি পোর্ট্রে করতে পারি।
আচ্ছা।
যেমন মোবারক নামাতে খুব মজার একটা বিষয় হয়েছে, দোদুল ভাই আমাকে প্রথম থেকেই একটা ব্রিফ দিয়ে রেখেছে যে শাওন তুই চকলেট বয়, তুই অল থ্রু জার্নিতে চকলেট বয়, এবং আমাদের শুটিং এর প্রথম দুই দিন পর্যন্ত আমি আসলে জানি না লাস্টে আমার কি হচ্ছে।
হুম, হুম। ওয়াও, ওকে।
সো আমি আমার that nice cool gentleman ওই ক্যারেক্টারটাই অল থ্রু প্লে করে গিয়েছি।
মানে তুমি পুরোপুরি ডিরেক্টরকে বিশ্বাস করেছিলে।
একদমই, একদমই। সো ওই জায়গা থেকে আমি পরে যাওয়া যখন দেখলাম, আমাকে যখন একদম লাস্টের তিন চারটা সিনে আমাকে বলা হলো এইগুলো শুধু তোর জন্য, আমাকে প্রিন্ট করে হাতে দেওয়া হয়েছে, like oh okay, so my character turn in that way.
হুম। You are happy with that?
I was very happy with that, I was very happy with that. So তখন আমি জানি যে এর পরের এই সিনগুলোতে আমি এই মানুষটা হয়ে যেতে চাই।
আচ্ছা,
So I enjoy the journey of transforming a character.
এই যে ট্রান্সফর্ম করার জার্নিটা এনজয় করতে করতে হয়ে যাও, চরিত্রের সাথে মিশে যাও, সেটা তো একটা ব্যাপার থাকে, কিন্তু কোনো রকমের প্রিপারেশন বা অভিনেতা হিসেবে নিজেকে আরো বেশি শার্প করে তোলার জন্য তুমি পার্সোনালি কি করো ব্যক্তি জীবনে?
আমি পড়ি, আমি প্রচুর পড়ি, আমি সুযোগ পেলেই পড়ি। আমি রাস্তায় জ্যামে আসতে আসতেও মোটামুটি একটা আর্টিকেল পড়ে ফেলেছি। সো
কি ধরনের লেখা পড়তে বেশি ভালো লাগে? নভেল, ডকুমেন্টারি?
আমি সবকিছুই আসলে পড়তে পছন্দ করি, আমার প্রবন্ধও ভালো লাগে। মানে আমি জানি না, ছোটবেলা থেকেই আমার এই প্র্যাকটিসটা, আমি ঝালমুড়ির প্যাকেটে একটা ছোট লেখা পেলে ওটাও পড়ে ফেলি, হুম, মানে অভ্যাস আর কি, I can stop myself.
আচ্ছা। হুম হুম। হ্যাঁ, <laughs> খুব ইন্টারেস্টিং জিনিসটা। হ্যাঁ, Okay
So ওই জায়গা থেকে আমি প্রচুর পড়াশোনা করি। আমি যখন কোনো নভেল পড়ি বা কোনো কিছু পড়ি, ইভেন একটা কিছুদিন আগে একটা ইউএফও সাইটিং এর রিপোর্টারকে দেখছিলাম, সো আমার ওই ক্যারেক্টারটাও ভালো লেগেছে যে এই মানুষটা আসলে কিভাবে চিন্তা করে।
ওকে,
আমি প্রচুর অবজার্ভ করি, আমি আমার আশেপাশে মানুষগুলোকে দেখি, আমি যখন ফ্লাই করি আমার প্যাসেঞ্জারদেরকে দেখি তারা কিভাবে বিহেভ করে, এবং আমি প্রচুর কাজ দেখি।
হ্যাঁ। হুম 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 হুম
মানে এগুলোকে আসলে আমি আমার ডিউটি হিসেবেই নিয়েছি। একজন আর্টিস্ট হিসেবে আমার যদি নিজেকে শার্প করতে হয়, আমাকে ক্যারেক্টার দেখতে হবে, আমাকে একজন প্রফেশনাল আর্টিস্টের ডায়ালগ ডেলিভারি দেখতে হবে, তার ফেসিয়াল এক্সপ্রেশন দেখতে হবে।
হুম
সো আমি দেখে শিখি
প্রতিনিয়তই অবজার্ভ করছো। এই যে ফ্লাইয়ের সময় বললে যে তো তখন তোমার যারা প্যাসেঞ্জার থাকে তাদেরকেও দেখো, সেটা থেকে মনে হলো এরকম আহ, হয়েছে কখনো বা নিশ্চয়ই আমি জানি না, কোনো একটা অভিজ্ঞতার কথা কি বলবে যে তোমাকে যখন চিনে তোমার ফ্যান দেখা হয়ে যায়, ওই মোমেন্টটা তুমি কিভাবে হ্যান্ডেল করো?
প্রতিনিয়তই।
কারণ সেটা তোমার ভিন্ন প্রফেশন।
আহ মোমেন্টটা হচ্ছে আমার জন্য ভীষণ আনন্দের মোমেন্ট, কিন্তু আবার যেই মোমেন্টটাতে তারা এসে বোর্ডিং কার্ড হাতে নিয়ে আমার দিকে চোখ বড় করে তাকিয়ে থাকে, ওই সময় পিছনে হচ্ছে আরো চারশো প্যাসেঞ্জার দাঁড়ানো।
আরে শাওন ভাই। হুম
সো আমি শুধু তাকে একটা সালাম দিতে পারি, জিজ্ঞেস করতে পারি স্যার কেমন আছেন, বসুন। সো এর বেশি আসলে আমি আর কিছু করতে পারি না। হ্যাঁ, পরবর্তীতে যখন একটু ফ্রি থাকি তখন তারা কেউ যদি এসে কথা বলে আমি তাদের সাথে কথা বলি, তাদের চাওয়া পাওয়া শুনি, তারা আমার কাছে কি এক্সপেক্ট করে, আমার কোন কাজটা ভালো লেগেছে, হড়বড় করে তারা নাম বলে যেতে থাকে, আমার ভালো লাগে।
হুম হুম হুম
অ্যান্ড একই সাথে মনে হয় যে this is a big responsibility, কারণ আমাদের বিদেশে যারা কাজ করছে, আমাদের যেই ভাইয়েরা বিদেশে দিনরাত পরিশ্রম করছে, তাদের এন্টারটেইনমেন্ট আমরা।
হুম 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 অবশ্যই।
তারা ইউটিউবে বসে ইন
এবং আমাদের ইউটিউব নাটকের একটা অনেক বড় দর্শকের অংশ কিন্তু আসলে প্রবাসী যারা আছেন তারা।
অবশ্যই অবশ্যই।
সো আমার মনে হয় যে তাদেরকে একটা ভালো এন্টারটেনমেন্ট দেওয়াটা আমার দায়িত্ব।
হুম
তারা যখন ইউটিউবে নাম সার্চ করে আমার একটা নাটক দেখছে, আমি চাই না তারা হতাশ হোক।
হুম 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 Totally.
This is a responsibility for me, that's it.
এই যে বলছিলে অনেক পড়ো, সেটা তো আছেই, পড়তে পড়তে নিশ্চয়ই কখনো কোনো একটা চরিত্রের কথা, এই যে একটা বলে যে একজন সাংবাদিকের কথা, কোনো উপন্যাসের কোনো ক্যারেক্টার কখনো করতে ইচ্ছা হয়, এরকম কোনো আছে?
<laughs> আমি জানি না, আমার দেবদাস ক্যারেক্টারটা ভীষণ ভালো লাগে।
I hate Devdas. না, I don't, I don't, I mean, <laughs> don't get me wrong, কিন্তু দেবদাসের উপর আমার খুব রাগ হয়।
<laughs> Devdas ক্যারেক্টারটা কেন রাগ হবে? মানে ওর ক্যারেক্টারটা ডিজাইন করাটাই তো এমন ভাবে।
ওকে, এটা নিয়ে আমরা ভাই বোন অনুষ্ঠান শেষে অনেক তর্ক করব, আমাদের পড়ুয়া তর্ক।
<laughs> অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
মুভির ক্ষেত্রে যদি বলি, মুভিও তো নিশ্চয়ই দেখা হয়, তোমার প্রিয় মুভি বা প্রিয় কোনো একটা ক্যারেক্টার যেটা তোমাকে ইন্সপিরেশন দেয়, এরকম করতে উৎসাহ যোগায়, এমন কোনো ক্যারেক্টার আছে?
আমাকে আমাকে খুব ইন্সপায়ার করে উইল স্মিথের character Pursuit of Happiness.
Pursuit of Happiness.
I love that character, I love the journey of the character.
Hmm hmm hmm
মানে একদম একটা ক্যারেক্টার এত ডিটেইল জার্নি, মানে আমাকে খুব ইন্সপায়ার করে।
ওয়ান্ডারফুল সিনেমা.
অ্যাক্টিং থেকে শুরু করে the whole design, scripting, dialogues, each and every artist like super perfect to me.
Hmm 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 না, that's great. আর যদি আমাদের, তুমি অনেকের সাথে কাজ করেছো, অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছো, সবচাইতে পছন্দের ডিরেক্টরদের নাম বলতে বললে বলতে পারবে?
লিস্ট অনেক বড়, অনেক <laughs> অনেক বড় লিস্ট।
ওকে।
না, কাউকে খুশি করার জন্য না, অনেস্টলি স্পিকিং সবার কাজই দেখতে হয়, কিন্তু কয়েকজনের কাজের সাথে আমার টেস্টটা ভীষণভাবে ম্যাচ করে।
হুম হুম ওকে।
যেমন শিহাব শাহীন ভাই,
হুম
অনম বিশ্বাস দা,
হুম
আরিয়ান ভাই, মানে যখন রোমান্টিক গল্প বলে পিওর রোমান্টিক।
হুম হুম হুম
বান্না ভাইয়ের কাজ আমার খুব ভালো লাগে, আমার দোদুল ভাইয়ের কাজ ভালো লাগে, রিসেন্টলি প্রীতমের কাজ ভালো লাগছে আমার, খুব সুন্দর কাজ বানাচ্ছে।
হুম হুম হুম
এমন অনেকেই আছে, নতুন পুরনো মিলানো বিশাল বড় লিস্ট।
অনেকেরই তো অনেক কাজ আসলে ভালো আছে, সেগুলোই ভালো লাগে।
রাইট,
এমন কেউ কি আছেন যার কাজ তোমার ভীষণ পছন্দ, যার সাথে অনেক কাজ করতে চাও, এখনো করা হয়নি?
আবারও অনেক বড় একটা লিস্ট।
<laughs> বলো।
মোটামুটি সবার সাথেই কাজ হয়েছে, কিন্তু আমি তাদের সাথে আবারও আবারও কাজ করতে চাই, Because আমি জানি যে এই দীর্ঘ সময়ে আমি যতটুকু শিখেছি তারা আমার থেকে আরো বেশি শিখেছে।
আচ্ছা। হুম।
সো তাদের কাছ থেকে আরেকটু শিখে নিতে পারলে ক্ষতি কি?
Okay, thank you so much. আমরা একেবারে শেষের দিকে আছি, তোমার অ্যাক্টিং জার্নি নিয়েই শুনছিলাম, একটু একটু ভিন্ন ধরনের তোমার চিন্তা, তোমার তোমার যে ফিলোসফি, সেই জায়গা থেকে একটু জানার চেষ্টা করেছি, এবং ঘুরে ফিরে শেষে আরো একবার চলে আসবো thirty six twenty four thirty সিক্সে, কারণ সিনেমা হলে এখনো চলছে, এখন অনেকেই দেখেনি। সো যারা তোমাকে দেখছে, তোমার অডিয়েন্স, তাদেরকে কি বলতে চাও?
আপনারা প্লিজ ফ্যামিলি নিয়ে, আপনার ফ্রেন্ডসদেরকে নিয়ে সিনেমা হলে যান, thirty six twenty four thirty six দেখুন। যদি ভালো না লাগে আমাকে জানান, ভালো লাগলেও জানান। Thank you.
Thank you so much for your time. আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি।
দর্শক যারা দেখছিলেন এতক্ষণ আমাদেরকে, সাইয়েদ জামান শাওন ছিলেন অভিনয় শিল্পী। অভিনয় নিয়ে কিভাবে ভাবেন, কতটা ভাবেন, সেই গল্পগুলোই আজ তার সাথে আমরা করেছি। অনেক কিছু জানতে পেরেছি আশা করছি। আমাদের সাথে আড্ডার সময়টুকু উপভোগ করেছেন আপনারাও। শাওন অভিনীত thirty six twenty four thirty six চলছে এখনো সিনেমা হলে, খুব দ্রুত ওটিটিতেও আসবে, তবে সিনেমা হলে দেখার মজাটাই কিন্তু আলাদা, কেউ মিস করবেন না, দেখে ফেলুন এই সিনেমা। আর শাওন যেমন বললেন, এই সিনেমা দেখে আপনার ভালো লাগা খারাপ লাগা সবকিছুই তাকে জানিয়ে দিন অবশ্যই। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী দিন একই সময় Prothom Alo ফেসবুক পেজ থেকে সরাসরি। সেই পর্যন্ত ভালো থাকুন।